ভারতের সেরা পর্যটন গ্রাম হিসেবে 2023-এ নির্বাচিত হয়েছে এই গ্রাম ও পুরস্কারও পেয়েছে কেন্দ্র সরকারের কাছ থেকে। তো আসুন আমরা সেই গ্রাম অর্থাৎ আমাদের মুর্শিদাবাদ জেলার কিরিটেশ্বরী গ্রামকে আমরা আজকে একটু দেখে নিই। তো বন্ধুরা, আমরা কিরিটেশ্বরী গ্রামকে দেখার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো আমরা প্রথমে মহালন্দি টু অনন্তপুরের রাস্তা ধরেছি এবং আমরা এখন আশুয়া আলমপুরের মধ্য দিয়ে চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তো আমরা খুব তাড়াতাড়ি কিরিটেশ্বরী গ্রামে পৌঁছে যাব, আপনারাও রাস্তাটা দেখে রাখুন। বর্তমানে আমরা আলমপুর পার হলাম। এখন আমরা দিগড়ি যাওয়ার যে রাস্তাটা আছে ঠিক সেখানে করে আমরা বর্তমানে অবস্থান করছি। আমরা ঠিক এর পরে পরে চলে দেখতে পাচ্ছেন আপনারা দিগড়ি যাওয়ার রাস্তা। আমরা অনন্তপুর প্রবেশ করলাম। এই যে অনন্তপুর, সাইডে রয়েছে অনন্তপুরের ফিল্ড, সামনে রয়েছে অনন্তপুরের পঞ্চমাথা। দেখতে পাচ্ছেন অনন্তপুরের মোড় যেটাকে বলা হয়। অনন্তপুর মোড় পার হয়ে আমরা ধরে নিয়েছি আছড়া অমৃতখণ্ডের রাস্তাটা। আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখুন আপনারাও ঠিক এইভাবেই কিরিটেশ্বরী গ্রামে আসতে পারবেন। তো আমি মহালন্দি থেকে যাত্রা শুরু করেছিলাম, বর্তমানে আমরা অমৃতখণ্ডের রাস্তায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে অমৃতখণ্ডের দুটো স্কুল, ইঞ্জিনিয়ারিং কলেজ, সে দুটো দেখালাম আমরা। তারপরে দেখতে পাচ্ছেন রাস্তা দুটো খুব সুন্দর। তো আমরা দাদাকে জিজ্ঞেস করে নিই আর কতটা দূর যেতে হবে, দাদা আমাদেরকে বলে।
এই জায়গার নাম কি? পৌঁছে যাবে মানে
আমরা একটু আগাতে আমরা এই গ্রামটার নাম জানতে পারি। এটা গ্রামটার নাম হচ্ছে গোবগা, আর এদিকে ছিল রান্ডিয়া। তো আমরা একটা দাদাকে এখানে জিজ্ঞেস করিনি দাদা কত যেতে হবে, দাদা আমাদের
এই কোনটা যাবো? এটা কোনটা? এটা হ্যাঁ, মেন রোড কোথায়? ওর নাম কি? শর্টকাটটা বলেন। এটা কি? এই সোজা রাস্তা যাবো, এই ব্যাকটা যাবো, ব্যাকটা না?
হ্যাঁ, এটাতে যাবে।
তো আমরা ডানে কেটে এই যে মন্দিরটা আছে এর পাশ দিয়ে আমরা চলে যাই। আমরা শর্টকাট রাস্তা ধরেছিলাম, কিন্তু আমাদের মনে হচ্ছে এটাই লং কাট হয়ে গেছিলো। তো আমরা গ্রামের ভিতরে ভিতরে চলে যাচ্ছি কিরিটেশ্বরী গ্রাম দেখতে, এবং সেখানে কিছু দর্শনীয় স্থান আছে সেটা দেখার জন্য। রাস্তা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা, খুব অসুবিধা হচ্ছিল। সামনের রাস্তায় কাজ চলছিল। তো আমরা এই ছোটো ভাইকে আমরা জিজ্ঞেস করে নিই।
জায়গাটার নাম?
তো আমরা এখানে এখন আছি বর্তমানে।
তো আপনারা দেখতে পেলেন আমরা এখন বৈরাগাছি পার হয়ে আমরা ওই যে সামনে রয়েছে মেন রোড আমাদের, অর্থাৎ NH 34, যেটা কলকাতা টু একদম জলপাইগুড়ি রাস্তা সেটা। পরে আমরা মেন রোড থেকে নেমে এই রাস্তাটায় প্রবেশ করি। এটার নাম হচ্ছে ছোট বাথান। এই ব্রিজটার পাশ দিয়ে আমরা চলে যাই এবং আমরা ফাইনালি কিরিটেশ্বরী গ্রামের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তো আমরা আবার ডান দিকে ঘুরে যাই। কিরিটেশ্বরী গ্রাম আমাদের খুব কাছাকাছি মনে হচ্ছিল, কিন্তু অনেকটা দূর মনে হচ্ছে এখন। তো কাকাকে আমরা জিজ্ঞেস করি,
বলছি কিরীটেশ্বর মন্দিরটা কত দূর?
এখান থেকে মোটামুটি এখনো মোটামুটি 3 কিলোমিটার যেতে হবে।
সামনে?
না, বাম দিকে ঘুরবে। এই যে সামনে মোড়টা দেখছো তো?
হ্যাঁ।
এই বাম দিকে যাবা, সোজা যাবা না।
মন্দিরের যে ধ্বংসস্তূপগুলো ছিল পুরোনো, সেগুলো তো আছে না সব?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
তো আমরা এই দাদুকে একটু জিজ্ঞেস করে নিলাম যে আর কে কে এখানে দর্শনীয় স্থানে, দাদু বল।
হ্যাঁ, নাম তো।
সামনে গিয়ে বাম দিকে টার্ন দিবে, একবারে পিচ রাস্তা বরাবর।
আচ্ছা ঠিক আছে, আসছি।
ডানে যাবা না।
তো আমরা দাদুর কাছ থেকে পার হয়ে চলে আসলাম। তো গ্রামগুলো খুব সুন্দর ছিল, রাস্তাগুলো এবার খুব সুন্দরই দেখা যাচ্ছে। তারপরে আমরা স্কুল একটা বড় দিঘি পার হয়ে চলে আসি এবং আমরা শেষমেশ পৌঁছে যাই। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কিরিটেশ্বরী গ্রামে। এই যে কিরিটেশ্বরী গ্রাম আপনি দেখতে পাচ্ছেন, সামনে রয়েছে কিরিটেশ্বরী স্বাস্থ্যকেন্দ্র। তো আমরা ফাইনালি সেই কিরিটেশ্বরী আদি মন্দিরে পৌঁছে যাই। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি কিরিটেশ্বরী গ্রামের একদম ভেতরে, যেটার ঐতিহ্য অর্থাৎ সেই কিরিটেশ্বরী মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, কিরিটেশ্বরী মন্দির। তো আমি আপনাদের ঘুরে একটু দেখাবো।
ফাইনালি আমরা চলে এসেছি কিরীটেশ্বরীতে, দেখতে পাচ্ছ, লাল চলে এসো। এটা হচ্ছে সে আদি মন্দির কিরীটেশ্বরী।
কিরিটেশ্বরী গ্রামের অনেক ইতিহাস রয়েছে। আমরা আমাদের 1177 খ্রিস্টাব্দের বিজয় রামসেনের রচিত তীর্থমঙ্গল কাব্যে আমরা এই কিরীটেশ্বরীর বর্ণনা পাই। আপনারা দেখতে পাচ্ছেন সেই কিরীটেশ্বরী, এটাই সে আদি মন্দির এখানে ছিল। পরবর্তী সময় আপনি দেখতে পাচ্ছেন টেম্পলগুলো ভেঙে যাওয়ার ফলে এখন নতুনত্বভাবে অনেক টেম্পল তৈরি হয়েছে। সামনে রয়েছে একটা বড় টেম্পল, দেখতে পাচ্ছেন আপনারা, এটা বর্তমানে তৈরি। চারিদিকে রয়েছে চার কোণে চারটি ছোট ছোট মন্দির দেখতে পাচ্ছেন। এটা ছিল সেই আদি মন্দির, আদি মন্দির কিরীটেশ্বরী। আনুমানিক ধরে নেওয়া হয় যে আমরা যে মন্দিরটা দেখালাম একটু আগে, সেটা 1405 খ্রিস্টাব্দের ভেঙে পড়ে। এবং এই যে নতুন নতুন মন্দিরগুলো দেখছেন, এগুলো সবই নতুন। এখানে পুরাতন মন্দির ওই দুটোই আছে। আমরা আরও ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন।
তো এই যে নতুন মন্দিরগুলো আছে, এগুলি 19 শতকে লালগোলার রাজা দর্পণ নারায়ণ রায় এই মন্দিরগুলি প্রতিষ্ঠাতা করেন 19 শতকের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নতুন মন্দির, এটা 19 শতকের দিকে দর্পনারায়ণ রায় প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন লালগোলার রাজা। দেখতে পাচ্ছেন, আমরা আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। তো আমরা পুরোটাই বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। তো আমরা জানি 2023 সালে 729টি আবেদন জমা পড়ে বেস্ট ট্যুরিজম গ্রাম এর তকমা পাওয়ার জন্য, কিন্তু 2023 সালে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার এই কিরিটেশ্বরী গ্রাম পেয়েছে। বেস্ট পুরস্কারটা পেয়েছে কেন্দ্র সরকারের কাছ থেকে, সবথেকে ভালো অর্থাৎ ট্যুরিজম গ্রাম হিসেবে। সামনে রয়েছে এই আদি পুরনো সেই নির্মাণ মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ধ্বংসস্তূপই রয়েছে, আর কিছু নেই, শুধু গাছে এটাকে পুরোটাই কভার করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আরও পাশে দেখতে পাই অনেক ধ্বংসস্তূপ। এই যে ধ্বংসস্তূপ রয়েছে, এটাই সাধারণত তৈরি করেছিল সেই দর্পনারায়ণ, দেখতে পাচ্ছেন দর্পনারায়ণের তৈরি বলে গণ্য করা হয়। তো আমরা আরও অনেকগুলো টেম্পল দেখতে পাই, সামনে রয়েছে টেম্পলটা, আমরা আরও ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করেছি, দেখুন আপনারা। স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এই সেই আদি নির্মাণ। তো আমরা আরও দূর আরও আমরা দেখার চেষ্টা করি পুরো টেম্পলটাকে এদিক ওদিক করে। তো আমরা এখানে জানতে পারি যে আরেকটি দর্শনীয় স্থান আছে যেটাকে গুপ্ত মন্দির নামে পরিচিত। তো আমরা এটাকে খুব তাড়াতাড়ি দেখা শেষ করে আমরা গুপ্ত মন্দিরের দিকে রওনা হব। এটাকে আপনাদের আরেকবার দেখিয়ে নিই।
আমাদের এখানকার মন্দিরগুলো দেখা প্রায় শেষ হয়ে গেছে। আমরা আরও এই গ্রামকে দেখার জন্য আমরা চলে যাই আরও ভিতরের দিকে। একটু গিয়ে ডান দিকে রাস্তা ধরে চলে যাই এবং আমরা রাস্তা দেখে তো অবাক হয়ে যাই। রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাটা করেছে দেখুন। তো আমরা সামনে গুপ্ত মন্দির দেখার জন্য চলে যাই, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা গিয়ে দেখি এটি হচ্ছে গুপ্ত মন্দির, কিন্তু গুপ্ত মন্দির সেরকম দেখার কিছু ছিল না। গুপ্ত মন্দির থেকে চলেই যাব কি আমাদের চোখে পড়ে আদি নির্মাণের আরেকটি স্তম্ভ। দেখতে পাচ্ছেন আপনারা একটা মন্দির, এটা ছিল আদি। তো আমরা এই গ্রাম থেকে এবার চলে যাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা কীরকম ভিডিও চান আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, সেগুলি ক্ষমার চোখে দেখবেন এবং আমাদের এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।